Big trouble. মানে ঝামেলায় পড়ে গেছি।
ঝামেলা মানে? কিসের ঝামেলা?
বাবা বাড়িতে ডেকে নিয়ে জোর করে বিয়ের ব্যবস্থা করেছিলেন। আপনার সাথে কিছুতেই যোগাযোগ করতে পারছিলাম না।
ও, বিয়ে করেছেন?
করেছি মানে সে এক বিশাল ইতিহাস। বিয়ে ভাঙার জন্য কি না করেছি, কিন্তু কোনো কিছুতেই কিছু হচ্ছিল না। উপায় না দেখে ঢাকার বড় ভাইকে খবর দিলাম।
বড় ভাই?
সে বিয়ে ভাঙার নামে যা কাণ্ড কারখানা শুরু করলো, ফকির সেজে মেয়ের বাড়ি গিয়ে খেলো মার।
তারপর তারপর মেয়ে নিজে একটা বুদ্ধি বের করলো, হাইজাকে সেজে মেয়েকে তুলে নিয়ে যাওয়া না, তাতেও কোনো কাজ হলো না। তারপর নকল গয়না, বিয়ে গেল ভেঙে, আবার পরিকল্পনা, তাই না?
কিন্তু আপনি এত কিছু জানেন কি করে?
বিয়ে, বাসর, হানিমুন, হাজবেন্ড গেল ট্রেন থেকে নেমে, আর ওয়াইফ চলল কমলাপুর।
তুমি তার মানে অথই,
হ্যাঁ
তুমি আবার দেবী।
হ্যাঁ হ্যাঁ।
তুমি এখন কোথায়?
কোথায় মানে? নিজের বউকে একা ফেলে চলে গেছে, এখন জিজ্ঞেস করছে আমি কোথায়। বনানী স্টেশন ক্রস করছি।
বড় ভাই, বড় ভাই, এখন কি হবে? ও তো ট্রেনে।